কোন কালে মাই রাব্বানা। যেমন আমার দয়াল বাবা রশিদ সরকার, উনি বাদ করেছে বৈরাবর, বৈরাবরের ঘর সর্বপ্রথম আরেক জায়গায় থেকে ঝিলছিলাম, জানছে না বাবা? এইভাবে রাসূল হইতে এই পর্যন্ত যুগে যুগে অবতার হয়েছে। আমার কবিতার মনের ভাব নিয়ে বলেছে, কোন কালেমায় আদম হাওয়া, হাওয়া এবং আদম নিষিদ্ধ গন্ধম খাওয়ার পরে অপরাধে তারা শরণদি এবং জিদ্দায় সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পরেও দেখা গেলেন আর ভাতের ময়দানে তারা একাত্রিত হইলেন। সে জায়গায় পবিত্র জমজম কূপের পানি দ্বারায় গোসল করে অজু করে তারা পাঠ করেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওনারা কি এই কালেমাই পাঠ করেছে না অন্য কোনো কালেমা পাঠ করেছে? এবং কবিতার গানের